আজ নিয়ে এসেছি খুব মজাদার একটা চিকেনের রেসিপি। আমার আজকের ভিডিওতে থাকছে খুব সহজে ছোট কিংবা বড় সবার পছন্দ হবার মতো রেসিপি চিকেন বারবিকিউ, সাথে টুকটাক টিপস তো থাকছেই। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমি এখানে মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। লেবুর রস মাখিয়ে রাখলে চিকেনে কোনো উটকো গন্ধ থাকলে তা চলে যায়। এখন এতে আমি ক্রাশ করা কালো গোলমরিচ এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপর এতে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু অপশনাল, না দিলেও হয়। ম্যারিনেটের সময় চিকেনে একটু চিনি দিলে আমার কাছে মনে হয় চিকেনের টেস্টটা খুব ভালো আসে। এরপর এতে দিলাম খুব অল্প পরিমাণ গুঁড়ো মরিচ। আমি যেহেতু আমার বাচ্চার জন্য বানাচ্ছি এজন্য ঝালটা একদমই কম দিয়েছি, তবে এতে ঝাল বেশি দিলেই টেস্টটা ভালো আসে। এরপর এতে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ সয়া সস। ব্যাস, আমার চিকেনে সব দেওয়া শেষ। এখন আমি খুব ভালো করে মিক্স করে নিব। এটা এখন আমি কমপক্ষে আধা ঘন্টা রেখে দিব। আমার কাছে সময় থাকলে আমি ওভারনাইট ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিই, এতে চিকেনের ভেতরে যে জুসিনেসটা সেটা খুব ভালো আসে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এর জন্য একটি পাত্রে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা, সাথে নিচ্ছি ক্রাশ করা হাফ চা চামচ সাদা গোলমরিচ আর স্বাদ মতো লবণ। সব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এরপর এতে ম্যারিনেট করা চিকেন দিয়ে আলতো হাতে মাখিয়ে নিব। এখন সরাসরি চলে যাব ডিপ ফ্রাইয়ে। কড়াইতে তেল গরম হলে এতে একে একে সবগুলো চিকেন দিয়ে দিব। এ সময় চুলার তাপমাত্রা মিডিয়াম রাখবো। চুলার তাপমাত্রা যদি কম থাকে তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আবার বেশি তাপমাত্রা থাকলে দেখা যাবে ভাজলে উপরেরটা হয়ে যাবে কিন্তু ভেতরেরটা কাঁচা থাকবে। তাই চিকেন ফ্রাই করার এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। চিকেনগুলো যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন সবগুলো চিকেন আমি তুলে নেব। এরপর অন্য একটি প্যানে খুব অল্প পরিমাণ তেল দিয়ে এতে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, সাথে কিছু কুচি করা কাঁচামরিচ, আর দিব এক টেবিল চামচ বারবিকিউ সস, এক চা চামচ সয়া সস। আপনি একটু স্পাইসি করতে চাইলে লাল মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। আমি যেহেতু একদমই ঝাল করবো না সেজন্য অল্প পরিমাণ কাঁচামরিচ দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। আর বারবিকিউ চিকেনে অতিরিক্ত সস আমার ভালো লাগে না, এই জন্য এক টেবিল চামচ বারবিকিউ সস দিয়েছি। আপনারা আরও সসই করতে চাইলে সসের পরিমাণ বাড়াতে পারেন। এখন আমি চিকেনগুলো সসে দিয়ে চুলা নিভিয়ে দিয়ে চিকেনগুলো সসে মিশিয়ে নিব, এতে চিকেনগুলো ক্রিস্পি থাকে। আর যদি এ সময় চুলা জ্বালিয়ে সসে চিকেনটা মেশান তাহলে চিকেনটা নেতিয়ে যাবে, ক্রিস্পি ভাবটা আর থাকবে না। এখন সার্ভ করার পালা। আমি একটা প্লেটে সবগুলো চিকেন সাজিয়ে নিলাম। উপর থেকে একটু রোস্টেড সাদা তিল ছড়িয়ে দিলাম। এই তো আমার চিকেন বারবিকিউ রেডি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে পারেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।